এইটাই নেব। তো বন্ধুরা, সিক্রেট চাবি খুলে মাংস নিয়ে আবার চাবি দিয়ে দিয়েছি,
এই দেখো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে খাসির মাংস আজকে রান্না করছে।
নিমন্ত্রণ করলো।
এসব एक ही मिठाई है ना, तो इतना बाहर करके क्या फायदा है।
এই হচ্ছে স্যামসাং গ্যালাক্সি জেড ফোল্ড। এই দেখো,
Bangladesh এর কোথায়? নোয়াখালীর বাবু মশাই এখানে বসে আছে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my another blog. So বন্ধুরা, সকাল সকাল ফ্রেশ ট্রেশ হয়ে টিফিন করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। আজকে আমি যাব একটু মার্কেটে চিংড়ি মাছ আনতে। তার কারণ হলো অনেক দিন থেকে আমার রুমে নারকেলের দুধ পড়ে আছে, তো নারকেলের দুধটাকে তো কোনোভাবে ইউজ করে নিতে হবে। তো সেই কারণে ভাবলাম নারকেলের দুধ আর চিংড়ি মাছ, ও হো হো, চিংড়ি মাছের মালাইকারি হয়ে যাবে। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। সুন্দরী আমার রেডি হয়ে আছে, স্টার্ট দিয়ে এসি চালিয়ে রেখে দিয়েছি, কারণ যা গরম তোমরা তো বুঝতেই পারছো, সৌদি আরবের গরম মানে এখন অলরেডি 45 ডিগ্রির উপরে আছে। তো চলো মার্কেট থেকে চিংড়ি মাছটা নিয়ে আসি।
ভাবলাম মার্কেটে এসেছি, তোমাদেরকে একটু মোবাইল দেখিয়ে দিই প্রথমে, তারপরে চিংড়ি মাছটা নিচ্ছি। টিভি দেখো, এক লাইনে কত টিভি লাগানো। এর ডিজাইনটা বেশ ভালোই লাগছে। এটা হচ্ছে হনার কোম্পানির। পিছনের এই ডিজাইনটা তাকড়া লাগছে, তাকড়া। এটারও তো বেশ ভালোই ক্যামেরা কোয়ালিটি, কিন্তু এর একটা জিনিস প্রবলেম হচ্ছে 6 মাস 1 বছর পরে ক্যামেরার 12টা বেজে যায়। এই হচ্ছে স্যামসাং এর মোবাইল, এটা তো পছন্দ নয়। এইটা দেখি, এটা হচ্ছে গ্যালাক্সি জেড ফোল্ড। এই হচ্ছে স্যামসাং গ্যালাক্সি জেড ফোল্ড। এই দেখো, এটার দাম হচ্ছে প্রায় 7699 রিয়াল। Samsung Z fold.
বেশি দেরি করা যাবে না, চলো এবার গিয়ে চিংড়ি মাছটা নিয়ে নিই। জানি না কেমন দাম হবে, অফারে থাকলে তো খুবই ভালো, অফারটা যেন পাই আজকের। ও বাবা, অফার নেই, অন্য দিনের থেকে দাম বেশি। এই হচ্ছে চিংড়ি মাছ, এইটা হচ্ছে 33 রিয়াল কিলো, আর সেইটা হচ্ছে 27 রিয়াল কিলো। এখন এইটাই নেব, এই 33 রিয়ালটা, মানে 12 থেকে 15 পিসের মতন নেব।
ये वाला दे दो, 10-12 पीस 15 पीस के करीब करीब दे दो, ज़्यादा नहीं बस। हाँ, তো এই চিংড়ি মাছটা নিয়েছি 10-12 পিসের মতন। কত পিস হয়েছে জানি? কিতনা রিয়াল হো রহা হ্যায় ভাইয়া? হ্যাঁ দে দো। ওকে শুক্রিয়া। এই হচ্ছে আমার চিংড়ি মাছ নিয়েছি, কত 12-15 পিসের মতন হয়েছে। কত 33 রিয়াল কিলো। এটা দূর থেকে ব্যাঙের মতন লাগছিল, কিন্তু না, এটাকে কি মাছ বলে আমার ঠিক জানা নেই, মনে হচ্ছে শঙ্কর মাছ। দেখ চলো, আমার তো চিংড়ি মাছ নেওয়া হয়ে গেছে। এই চিংড়ি মাছটার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে গিয়ে ছাড়ানোটা। ছাড়াতে গেলে পুরো মাথা খারাপ হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই, খাবার ইচ্ছা হলে ছাড়াতে তো হবেই। তো এটা হচ্ছে অটোমেটিক মেশিন, এইখানে হচ্ছে automatic।
Please scan your customer card. Please select your payment method. Please put the card into the card reader.
এবার আমার ফোনটা নিই, এখানে টাকা পেমেন্ট করতে হবে। এই দেখো অটোমেটিক চলে এসছে। চলো হয়ে গেছে টাকা পেমেন্ট করা। এই বিল নিলাম।
Thank you for shopping.
তো বিল করে বাইরে চলে এসেছি। চলো এবার ডাইরেক্ট যাই রুমে। দাম হিসাবে তো চিংড়ি মাছটার বেশ ভালোই দাম নিল, 33 রিয়াল কিলো, মানে আমাদের দেশের টাকায় প্রায় 700 টাকার মতন কেজি পড়ছে। আর 700 টাকার চিংড়ি মাছ আমাদের দেশে বেশ বড় বড় সাইজের হয়। এখন আমি তো জানি না কেমন সাইজ ওখানে, কারণ উপর চটকাই তো দেখলাম মোটামুটি সাইজ আছে। এবার রুমে গিয়ে পরিষ্কার করার সময় বুঝতে পারবো। তো গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি।
এখন দেখা যাচ্ছে
আমরা দুজনে এখন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে গল্প করছি বাবু মশাইয়ের সাথে। বাবু মশাই খাসির মাংস এনেছে আমাকে।
আবার 1 কেজি দিচ্ছে, 1 কেজি 800 গ্রাম হয়েছে, লাউড়া দিয়েছে 45 টাকা বলে।
হ্যাঁ, 1 কেজি 845 টাকায়, 45 রিয়াল, তাহলে কম দাম তো।
হ্যাঁ, 32-এর টাকা দিয়েছিল।
42 রিয়াল কিলো ছিল, আমার ফোনে তো ভিডিও আছে।
42 রিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তো বাবু মশাই এখন আমাকে এই দেখো রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে খাসির মাংস আজকে রান্না করছে, নিমন্ত্রণ করলো।
তো দিনের বেলা নাহলে রাত্রির বেলা যখন তুমি টাইম পাও, এখন আমি গিয়ে পাক করবো দেখি এখনই বোতল ঘুমাই।
ঠিক আছে যাও।
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমি তো চিংড়ি মাছ নিয়ে আসছিলাম, মনে হচ্ছে আমাকে আর চিংড়ি মাছ আজকে রান্না করতে হবে না, কারণ বাবু মশাই আমাকে খাসির মাংস খাবার নিমন্ত্রণ করলো। তো চলে এলাম আমার রুমে। আজকে আর চিংড়ি মাছটা রান্না করব না, এটাকে ছাড়িয়ে ফ্রেশ করে রেখে দিই। কালকে চিংড়ি মাছের মালাইকারি করবো, বাবু মশাইকে নিমন্ত্রণ করবো, বাবু মশাইও এসে খেয়ে যাবে, মানে আমাদের আফরোজ দাদা। আমার রাজকুমারীর বাইরে অর্ডার এসেছে, নিয়ে এখন ভিতরে রেখে দিতে হবে। চলো।
এই হচ্ছে ভাইয়ের অর্ডার। হ্যাঁ রহপা, তো এই অর্ডার এসেছে, কি এসেছে আমি নিজেও জানি না। চলো ভিতরে রেখে দিই, এখানে রেখে দিলাম, পরে নিয়ে নেবে ওখানে। এখন একটু বাবু মশাই রুমে যাচ্ছি, দেখি বাবু মশাই রান্না বান্না কতদূর কি হলো। তোমরা আমার আগের ব্লগগুলোতে দেখেছো, যতবার পার্টি ফাটি হবে সব আমার রুমে রান্না করা হয়, কিন্তু আজকে বাবু মশাই নিজে নিজের রুমে রান্না করছে। আমি তো যাইনি, আমি এক্ষুনি ডিউটি বেরিয়ে যাব। বাবু মশাই ফোন করে বললো যে আদা রসুনটা একটু পিষে দেবে, মানে আমার কাছে মিক্সার আছে, সেই কারণে বলি দেখে আসি। আবার ডিউটি বেরিয়ে গেলে তখন আবার কখন আসবো না আসবো কোনো ঠিক নেই। দরজা খোলা আছে। হ্যাঁ মেরি জান,
आ जाओ, जान जी ले लो।
जान की अरे मैं तो ड्यूटी चला जाऊंगा।
ये मेरा भाई।
कौन आ गया? আচ্ছা দাঁড়াও রুকো, আতা হুঁ। আমি তো ডিউটি বেরিয়ে যাবো তো এক্ষুনি।
কখন?
তুমি আদা রসুন পিসবে?
না, এই তো পিসে এনেছে বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, চলো ঠিক আছে।
এখানে মিষ্টি আছে, মিষ্টি বার করে খেয়ে নাও।
আরে মিষ্টি আছে, কোথায় মিষ্টি?
এখানে বসো, এখানে খুলো।
এই বসো, বাবু মশাই এখন মিষ্টি খাবে। হ্যাঁ দাদা, কোথায় বাড়ি তোমার?
Bangladesh,
Bangladesh এর কোথায়?
নোয়াখালী, লক্ষ্মীপুর।
নোয়াখালীর। নোয়াখালীর বাবু মশাই এখানে বসে আছে, এখন মিষ্টি খেতে হবে। কোথায় মিষ্টি?
ওইদিকে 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 ওইদিকে, যেদিকে জুতো আছে ওর পিছনে।
আরে
মিষ্টি भी আছে, খাস্তা भी আছে।
এখন খাবো না, থাক পরে খাবো ওখানে।
না তাহলে মিষ্টিটা খেয়ে লো বাবা, এখন এইদিকে ওইদিকে হয়ে যাবে ঝগড়া।
मिठाई में भी सुनो इधर अंदर और। हाँ हाँ, वो निकालो।
আরে নেই নেই, থোড়ি সি এই इसमें দেখো দুজনে মিলে বলতে এসছে মিঠাই হ্যাঁ মিঠাই হ্যাঁ। আজকের হচ্ছে আমাদের রিয়ান ভাইয়ের নিজের ভাই এসেছে ইন্ডিয়া থেকে, সেই কারণে এই দেখো মিষ্টি এনেছে। अरे बाप रे बाप, अरे ये तो सब ये खोल के अलग अलग कर, ये तो सब ये हो गया मेरे ख्याल से।
नहीं नहीं, कुछ नहीं हो,
अरे नहीं, एकदम फ्रेश है, ताजा था, घर से आया।
हाँ ताज मैं बता रहा हूँ कि ये हो गया,
वो डब्बा चपा गया।
हाँ,
पूरा चप गया। ये सब एक ही मिठाई है ना,
सब एक ही।
हाँ
तो इतना बाहर बाहर करके क्या फायदा है।
ये खुला है, इसको खाओ विष्णु दा।
अच्छा ये तो आ जाओ तुम इधर। ये बांग्लादेशी भाई है ना, তুমি নাও।
नहीं नहीं नहीं, ऐसे कैसे।
আরে নাও নাও।
আমরা নিয়েছি বাবা।
ও আচ্ছা খেয়েছো, তোমাদের সব খাওয়া হয়ে গেছে।
কি আমার কি খাবে এসব কপিল?
মিষ্টি কি খাবো, ফোন এসে গেছে। নাম
وين انت؟
এ হাদা ফি গুরফা হেনা ইজি
لا بس ودي هذا صيدلية، هذا مو عندي بس.
ওকে ওকে।
মিষ্টিও খাওয়া যাবে না,
ওটা নিয়ে যাও,
তবে খুব ভালো লাগছে।
वो लेके जाओ विष्णु दा, पूरा लेके जाओ, <clears throat> पूरा लेके जाओ।
রুমে খাবে। পুরো নিয়ে চলে যাও, পুরো নিয়ে ওটা চলে যাও,
মানে পুরো নিয়ে চলে যাও।
বসেও খাবে।
अरे तुम वो लेके जाओ, बहुत है और सही है, और लेके जाओ, मुश्किल नहीं है।
শুক্রিয়া ভাইজান।
अरे कहाँ का क्या यार भाई, अभी आओ ड्यूटी से आओ, खस्ता भी लेके जाओ।
अभी
আমার লম্বা ভাবে গিয়ে বলবে খাবে।
আরে নে নে,
हाँ।
লম্বা ভাবি কে।
হ্যাঁ।
তো চলো আসছি। হ্যাঁ, এখন এটা পরে খাবো। এই মিষ্টির প্যাকেটটা বললো নিয়ে চলে যাও তুমি, আর পরে এসে আবার বললো খাস্তা আরো কী সব আছে সেগুলো নিয়ে যাব।
Quickly quickly يا جاندو quickly.
দেখেছো কিরকম নটঙ্কি করলো আমার সাথে, দেখো কিরকম পালাচ্ছে দেখো। চলো তো ওকে নিয়ে এখন হসপিটালে যাব সৌদির কিছু ওষুধ আনতে। ভাগ্যিস আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই, বাবু মশাই রুমে খাওয়া দাওয়া, না হলে খুব বড় ঝামেলা হয়ে যেত। দেখো এখন প্রায় 12টা 20-র মতন বাজে, গুন্ডা এখন ওর বাবের ওষুধ আনতে যাবে হসপিটালে। তো চলো ওকে নিয়ে যাই।
বন্ধুরা কোচু this is রোদে তরিকে দিমাগে বিষ্ণু এ বিষ্ণু।
এই দাঁড়া না, খারাপ করবে। এই হসপিটালটাই হচ্ছে সৌদি অপারেশন হয়েছিল, তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম নাকের অপারেশন হয়েছিল। তো আজকে এখন আমার গুন্ডা ভাই ওষুধ আনতে এসছে। ওষুধ কি শেষ হয়ে গেছে, বেশিক্ষণ লাগবে না। গুন্ডাকে এখানে ছেড়ে দিয়ে আর আমি বাইরে 2 মিনিটের মতন, ওকে হুম হুম ওকে, 2-5 মিনিটের মতন বাইরে অপেক্ষা করো।
انا اسوي سنديو ها كلم تعال هنا جوال ها. انا ممكن 10 دقيقة بس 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 10 دقيقة بعدين يجي.
ওকে ওকে। ও কি বললো বলো তো, 10 মিনিটের ভিতরে চলে আসবো। তো আমি আর ভিতরে ঢুকছি না, অন্য সময় সে ভিতরে গিয়ে বসি, কারণ ঘন্টার পর ঘন্টা টাইম লাগে বলে। ও খালি ওষুধ নেবে আর চলে আসবে। তো বাইরেটা একটু অপেক্ষা করি, ও আসলে ওকে নিয়ে রুমে যাব, তারপরে স্নান টান করে বাবু মশাই রুমে খেতে যাব। হসপিটাল থেকে ওষুধ নিয়ে চলে এলাম রুমে। এবার তাড়াতাড়ি গুন্ডাকে ছেড়ে স্নান টান করবো, করে আর যাবো বাবু মশাই রুমে। আমাদের হচ্ছে এই অবস্থা। বেচারা বাবু মশাই কত কষ্ট করে খাসির মাংসটা রান্না করলো। এখন কটা বাজে জানো? 2:45 বাজে। সে ডিউটি গেছে। বাবু মশাই আমাকে এখন ফোন করে বললো যে তুমি যাও রুমে, রেহান ভাই আছে, তুমি তোমার যা ইচ্ছা তাই নিয়ে নেবে। আমি বলি ভাত আমি করে নিয়েছি, আমি একটু তরকারি নিয়ে আসি। বলছে আমার যা খিদে পাচ্ছে, পেটে খিদে নিয়ে পুরো চারিদিকে ঘুরছে গো। তা আমি বলি আমারও তো খিদে লেগে গেছে, 2:45 বেজে গেছে, তাই একটু মাংস নিয়ে আসি, আর ভাত আমার কাছে আছে, ভাত আর মাংস খেয়ে নিই। ভেবেছিলাম একসাথে বসে খাবো, কিন্তু হলো না আর আজকে। রেহান ভাই রেহান ভাইও নেই, কেউ নেই, সব ডিউটি চলে গেছে। এর একটা সিক্রেট চাবি এক জায়গায় থাকে, আমি চাবিটা খুললাম, <laughs> সিক্রেট চাবি নিয়ে খুলে আমি একটু মাংস নিয়ে চলে যাই, কারণ অনেক রাত হয়ে গেছে, এসি ফেসি সব চলছে বাবু মশাই রুমে। এই দেখো সো বন্ধুরা, এই হচ্ছে বাবু মশাই মাংস একদম, ও হো হো, দেখতে পাচ্ছ পুরো উপরে ধনে পাতা আরে ছড়িয়ে দিয়ে আর বেচারা চলে গেছে। তো চলো আমি একটুখানি নিয়ে নিই। তো বন্ধুরা, সিক্রেট চাবি খুলে মাংস নিয়ে আবার চাবি দিয়ে দিয়েছি। চলো এবার আমার রুমে গিয়ে খাই। আসলে আমাদের সব একটা করে সিক্রেট চাবি থাকে, কে কোথায় রাখি আমরাই খালি জানি, আর কেউ জানে না। আবার ফোন এসে গেছে, ওই বাবু মশাই ফোন করেছে। সো বন্ধুরা, ভাত, শসা কুচোনা, একটুখানি দই নিয়েছি, জলের বোতল, আর এখানে মটন কষা। চলো তাড়াতাড়ি খেয়ে নি, 3টের মতন বেজে গেছে। বেচারা আবার ফোন করেছে, বলছে এখনো আমি পৌঁছতেই পারলাম না, কখন আসবে কোনো ঠিক নেই, বলে খিদেও পেয়েছে। তা আমি বলি ঠিক আছে সাবধানে এসো, তাড়াহুড়ো করতে হবে না। তো চলো আমিই খেয়ে নিই এখন, আবার আমার ডিউটি লেগে গেলে অসুবিধা হয়ে যাবে। সো বন্ধুরা, এখন 6টার মতন বাজে, রোদ দেখো, এই রোদটা ডাউন হতে হতে প্রায় 7:30 বেজে যাবে। যাই হোক, রাজকুমারী এখন যাবে মেট্রো স্টেশনে, মেট্রো চড়ার শখ হয়েছে, অন্য সময় তো গাড়ি নিয়ে সব জায়গায় যাই। তো চলো সৌদির মেয়েকে মেট্রো স্টেশনে ছেড়ে আসি। দেখি গাড়িতে বসে আগে ফোন করে দিই। রহব তাল
لا لا خلاص مش
খালাস চিন্তা
إيه خلاص.
হাই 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 হাই, তোমাদের সামনেই ফোন করলাম, বলে হয়ে গেছে। মানে ওকে গুন্ডা মনে হচ্ছে ছেড়ে এসছে, বেঁচে গেলাম, আমাকে ফোন করেছিল। তো চলো তাহলে গাড়ি ফাড়ি বন্ধ করে দিয়ে রুমে গিয়ে বসি। রাজকুমারীর থেকে তো ছুটকারা পেয়ে গেছিলাম, কিন্তু সৌদির বইয়ের থেকে আর ছুটকারা পেলাম না। এখন যাবে কসমেটিক্সের জিনিস কিনতে কসমেটিক্স দোকানে। সো বন্ধুরা, এই হচ্ছে মেকআপ শোরুম, এখানেই আসলো হচ্ছে আমার রানী সাইবা। চলো, এটার নাম হচ্ছে মখরাচা ইনায়া। এখানে বসে ওয়েট করি। অন্য সময় আমি ভিতরে যাই, কিন্তু এখন কিছু নেওয়ার নেই, কারণ সাবানারে এখানে একটু সস্তা হয়, কিন্তু এই মুহূর্তে আমার ইচ্ছা হচ্ছে না, যাব না। তো এখানে বসেই অপেক্ষা করি। বন্ধুরা, সেই 6টার সময় গিয়েছিলাম, রানী সাহেব আস্তে আস্তে সন্ধে করে দিয়েছে। গাড়ি এই পার্কিং করে ডাইরেক্ট বাবু মশাই রুমে যাচ্ছি কিছু টিফিন করতে। কি বলি, আর আজকে স্ট্রিট লাইটগুলো জ্বলছে না, আর আমার চুলও উবড়ো খুবড়ো হয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, রাতে ডিনার করতে বসে পড়লাম। একদম গরম গরম রুটি, ডিম আলু ভাজাও করলাম একদম গরম গরম, আর এই হচ্ছে একটু স্যালাড নিয়েছি। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। আর আজকে আমার মাথার চুলটা মনে হচ্ছে যেন স্ট্রেট করেছি, উপর দিকে ওঠেনি, শুধু নিচের দিকে পড়ে আছে। জানি না শ্যাম্পুর কামাল, আর আমি একটু হেয়ার ড্রায়ার করি না সেই কারণে। তোমরাও চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি ডিনারটা করে নিই। সো বন্ধুরা, ডিনার আমার কমপ্লিট, অনেকটাই রাত হয়ে গেছে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।